অবশেষে Tandob সিনেমার টিজার আসতে চলেছে। তাহলে Tandob সিনেমার টিজার আসবে কবে? Tandob সিনেমার পরিচালক রায়হান রাফি এই বিষয় নিয়ে কোনো আলোচনা করেনি। তবে Tandob সিনেমার টিম থেকে মহেন্দ্র সোনি তার ফেসবুক আইডিতে একটা পোস্ট করেছে। পোস্টটিতে লিখেছিল, Tandob সিনেমার পরিচালক রায়হান রাফি আমাকে লিক করতে দিচ্ছে না। পোস্টটিতে Tandob সিনেমার পরিচালক রায়হান রাফির পিকচার ব্যবহার করা হয়েছে। রায়হান রাফি হয়তো Tandob সিনেমার টিজারটা মেক করতেছিল, ওই সময় হয়তো মহেন্দ্র সোনি কম্পিউটারের স্ক্রিন থেকে Tandob সিনেমার টিজারের একটা অংশ ভিডিও করতে চেয়েছিল, যেমন এর আগে তুফানের ক্ষেত্রে করেছিল, ঠিক এর আগের বারের মতো এরকমই করতে চেয়েছিল, কিন্তু রায়হান রাফি তা করতে দেয়নি। সেজন্যই মহেন্দ্র সোনি পোস্টটিতে লিখেছিল, আমাকে লিক করতে দিচ্ছে না Tandob সিনেমার পরিচালক রায়হান রাফি। এই সব কিছু দ্বারা বোঝাই যাচ্ছে যে Tandob সিনেমার টিজার অতি শীঘ্রই আসতে চলেছে। তবে একটা প্রশ্ন রয়েই গেল, তুফান সিনেমার টিজারকে বেট করতে পারবে কি Tandob সিনেমার টিজার? তোর হলো হ্যাঁ পারবে, কারণ রায়হান রাফি জানে যে এখন তাকে কি রকম ভাবে কি করতে হবে। রায়হান রাফির উপর আমার পুরো বিশ্বাস আছে। আর একটা কথা বলে রাখি, Tandob সিনেমা কিন্তু বক্স অফিসে তাণ্ডব চালাবে। আচ্ছা, Tandob সিনেমায় কিন্তু জয়া আহসানকে দেখা যাবে। Tandob সিনেমায় একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করবে জয়া আহসান। তুফান সিনেমাকেও বিট করে ফেলবে Tandob সিনেমা। অনেকে বলা বলি করছে Tandob সিনেমা নাকি বরবাদ সিনেমাকে টপকে যেতে পারবে না। আগে একটা কথা বোঝেন, Tandob সিনেমাকে তুফানকে টপকাতে হবে, তারপর আসবে বরবাদের কথা। মেকিং এর দিক থেকে যদি তুফান সিনেমাকে টপকাতে পারে, তাহলে বরবাদ সিনেমাকেও টপকিয়ে যাবে Tandob সিনেমা।